নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি অল্প উপকরণে তৈরি করে দেখাবো মজাদার চাইনিজ সবজি। এখানে আমি পেঁপে, গাজর, ক্যাপসিকাম, বরবটি ও পেঁয়াজগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার পেঁপে ও গাজর দিয়ে অল্প সিদ্ধ করে নিচ্ছি। এটা আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, একদম হালকা করে সিদ্ধ করে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দু চামচ রসুন কুচি দিয়ে ভেজে নেব। সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দেব। আধা চামচ মাংসের মশলা দিয়ে একটু ভেজে নেব। অল্প পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো মশলার সাথে একটু মিশিয়ে নেব। সিদ্ধ করে নিয়েছি একটু হালকা করে। দিয়ে দেব বরবটি, ক্যাপসিকাম। বরবটি ক্যাপসিকাম দিয়ে একটু সিদ্ধ করে নেব। সয়া সস দিলাম দু চামচ, আধা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণ বাড়াতে চাইলে গোলমরিচের গুঁড়ো আপনারা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দেব এবার পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ভাপে রাখব। এক গ্লাস নর্মাল পানিতে বড় এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারগুলো আমি বারে বারে অ্যাড করব। আমি এগুলো বারে বারে অ্যাড করে দিয়েছি।
সবজিগুলো আর একটু ভাপে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। সবজির কালার আর একটু সুন্দর করার জন্য আপনারা দুধ ব্যবহার করতে পারেন। সবজিটা আমি অল্প শক্ত থাকতে নামিয়ে ফেলবো, যাতে ক্রাঞ্চি ভাবটা থাকে। এভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন মজাদার চাইনিজ সবজি।